कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি বন্দনা, আজকে আমার আরও একটা ব্লগে তোমাদের অনেকটা ওয়েলকাম। তো সকালবেলা দেখতে তো পেলা যে আমার স্নান সেরা কিন্তু পুজো হয়ে গেল গা। তো তারপর কিন্তু রান্নাঘরে যামু, আর এদিকে একটু দাদুরও আমার সাথে ভিডিও করে নিলাম। তো এটা একটা স্মৃতির পাতায় থাকবো, তো তার জন্য যতটুকুই রাখতে পারি ততটুকুই ভালো লাগে। তো এদিকে দেখো, এই যে মরিচটি আনলো, এগুলি নাকি বড়া খায়। তো এইভাবে কইরা কিন্তু বাচ্চারারে দিলাম। বাচ্চারা পরীক্ষা শুরু হইছে, যাইবো পরীক্ষা দিত। তো দেখো আমি বড়াটি কইরা নিতাছি। এদিকে কিন্তু আমি এখন এই যে আমার স্নানের কাপড় চোপড়টি ভিজিয়ে রাখলাম একটু সার্ফের জলে, তো এখন এটি ধুইয়া দিতেছি। আর রান্না বান্না তেমন একটা ঝামেলা নাই, কিছুটা রান্না হয়েছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ওই দিন কিন্তু একটা স্পেশাল দিন আছিল। কি স্পেশাল দিন জানো? ওই দিন আমার জায়ের বার্থডে আছিল। তো তার লাগে কিন্তু একটু রান্না বান্নাটা দিনের বেলা কমই আছিল, আর রাত্রেবেলা আয়োজনটা একটু বেশি আছিল। যদিও আমি রাত্রেবেলার যে ভিডিওটা সেটা করতে পারছি না, তো যতটুকু পারলাম অতটুকু শেয়ার করলাম তোমাদের সাথে। দেখতে থাকো বন্ধুরা, আর একটু ভালো লাগলে like, comment, subscribe কইরা আমার পাশে থাইকো। নতুন বন্ধু হইয়া থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাইকা যাইও। আর আমার নতুন বন্ধুরা যারা আমার পাশে আছো, তারা কিন্তু অবশ্যই আমার কমিউনিটিতে একটা লেটার রাখো, তাইলে কিন্তু আমার বুঝতে পারুম যে আমার কোন বন্ধুরা আমার নতুন আইলো, আর আমিও তাদের পরিবারে যাওয়ার সুযোগ পামু। তো এতটুকুই চাওয়া তোমাদের কাছ থেকে, তোমরাও ভালোবাসা দিয়ে যাও, আর অবশ্যই আমার থেকে ভালোবাসা পাবে। তো বন্ধুরা, আমার পরিবারে কিন্তু যদি কেউর স্পেশাল দিন হয়, তাহলে ওই স্পেশাল দিনটাকে একটু সামর্থ্য মতো, নিজেরা সামর্থ্য মতো একটু স্পেশাল করার চেষ্টা করি। সবাই করি যে আমার বার্থডেতেও করা হয়। যদি কেউ কেক কাটিং, তাহলে কমু যে কেক কাটিং হয়ও আবার হয়ও না, কিন্তু একটু এই যে ঘরে সবাই মিলে একটু আনন্দ, হই হুল্লোড়, সেটা কিন্তু করা হয়। আর তেমনটা সবারই একটু একটু করা হয়। আমি, আমার জা, ননদ সবারই কিন্তু করা হয়। আর এটা কিন্তু একে অপরের পাশে থেকেই করা হয়। তো একে অপরের পাশে না থাকলে কিন্তু কিছুই হয় না।
ঠিক যে জীবনে যতই বড় হও না কি লিগা আর যাই পাইয়ালাও না কি লিগা, জীবনে পরিবারটাই কিন্তু আসল। তুমি তোমার পরিবারকে যতটা দেবে, ওরাও কিন্তু তোমাকে ততটাই দেবে, এটাই কিন্তু ঠিক। আমি নিজের মতো অনেকটাই বক বক করলাম তোমাদের সাথে। আমার কথাগুলি কিন্তু তোমাদের সাথে নাও মিলতে পারে, কিন্তু নিজের একটা জীবনের অভিজ্ঞতা থেকে আজকে এই কথাটা কইলাম। তো অবশ্য অনেকের সাথে নাও মিলতে পারে, আবার অনেকের সাথে মিলতেও পারে। তো কেউ খারাপ মাইন্ডে নিও না, যাদের ভালো লাগছে না তারাও জানাই যাইও, আর যাদের ভালো লাগলো তারাও জানাই যাইও। তোমাদের সাথে কথা কইতে কইতে কিন্তু আমার এদিকে কাপড়টি ধোয়াও হইলো, আবার কিন্তু ঘরে জলটাও নিলাম। তো তারপরে এদিকে কাপড়টি ছড়াইয়া দিতাছি, তার এখন কিন্তু মেয়ে আসার সময় হয়ে যাব। তো তারপর কিছুটা ফল আছে ঘরে, ওইগুলি কিন্তু মেয়েটাকে কাইটটা দিব। আমার আগের ভিডিওতে আমার অনেক নতুন পুরানো দিদিভাইরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো। আর বিপাশা দিদিভাই জিজ্ঞেস করছে যে টকটা কিসের করলাম। টকটা আমিলতি পাতা গো, আমি একদিন না হয় তোমাকে দেখিয়ে দেবো।
এদিকে কিন্তু মেয়ে স্কুল থেকে আইলো, আর মেয়ে আর মেয়ের বাবার জন্য কিন্তু এই যে ফলটি কাটতে নিলাম। তো তারপর যায় তরমুজ দিল, আর এদিকে কিন্তু একটু তরমুজটা খাইতেছি। আর তরমুজের এই যে মিষ্টি, আর ওর বাবা কইতেছে যে মিষ্টি না, তো এই কথাটা নিয়ে একটু কথা কইতেছি।
তো এদিকে কিন্তু কেক কাটিং চলছে, আর হঠাৎ করে কিন্তু কেকটা আনা হলো। তো তারপর এই যে ছেলেমেয়েরা সাথে বইয়া কেকটা কাটলো, আর যা, আর আমরা এদিকে ওরে উইশ করতেছি। তো এদিকে আছে আমার দেওর, দেওরের বন্ধু। তো সবাইকে একটু একটু ভিডিও করলাম, আর হ্যাঁ, ও আমাদের একটু ভিডিও করে দিল। তো এদিকে আর কি কেকটা তো কাটা হইলো, এখন সবাইরে একটু খাওয়াই দেওয়া হইতাছে। আর এদিকে ওই যে দেওরের বন্ধু, ও আমাদের কাকিমুনি ডাকে আর কি, কইতেছে যে তু কাকিমুনি দাও, তোমাদেরও কইরা দিই, তোমার ব্লগে দেখাইও। তো এই আর কি ছিল কথাটা। তো আজকের মতো এতটুক বন্ধুরা, টাটা। ভালো লাগলো অবশ্যই like, comment, share করো।